কি করছিস?
এই তো গাজর কাটছি। তুমি একটু গাজর দিয়ে কিছু রান্না করো না।
কি রান্না করব?
বৃষ্টি হচ্ছে, অন্য কিছু খেতে ইচ্ছে করে, রান্না করো না।
আচ্ছা চল দেখি তো কিছু করা যায় নাকি, আয় আমার সাথে।
চলো। কি রান্না করবে?
আয় তো।
আমিও কি যাবো নাকি?
হ্যাঁ আয় আয়। দাঁড়া, এই দেখ আমি কতগুলো এগুলো কেটে নিয়ে এসেছি, এগুলো দিয়ে দেখি কিছু করা যায় কি না। এই দেখ এর মধ্যে কি কি আছে, গাজর, বিট, একটু আলু নিয়েছি, আর ওটা বাঁধাকপি, আর ওইটা হচ্ছে একটু ধনে পাতা। এটা হচ্ছে বিলাতি ধনে পাতা, কিন্তু অন্যরকম দেখতে না?
হ্যাঁ খুব সুন্দর। ওয়াও, কত কালারিং,
হ্যাঁ কত কালারফুল হয়েছে দেখ তো দেখতে, খুব সুন্দর লাগছে বল। এগুলোকে আমি কি করবো জানিস? এগুলোকে দেখ গ্রেট করে নিয়েছি। এইবার এগুলোকে সেদ্ধ করতে দেব। এই দেখ কেমন হয়েছে।
হেভি লাল লাল টকটকে লাগছে পুরো জলগুলোকে।
হ্যাঁ ওগুলো হচ্ছে ওই বিটের জলগুলো বেরিয়েছে, ওগুলোকে আলাদা জায়গাতে রেখে এই দেখ আলাদা করে নিয়েছি। এইবারে এর মধ্যে কি দেবো জানিস?
কি দেবে?
এই দেখ এর মধ্যে কেটে রেখেছি পেঁয়াজ, আর এর মধ্যে আছে লঙ্কা আর আদা।
বাবা রে, ঝাল লাগবে না লঙ্কায়?
না না ঝাল লাগবে না, দাঁড়া না দেখ না। এই দেখ এগুলোকে ভালো করে মিক্স করতে হবে, সবার সাথে একদম মিলেমিশে দিতে হবে, সবাই একসাথে মিলেমিশে থাকবে। তারপর ইয়েস ইয়েস বন্ধুদের মতো।
বন্ধুদের মতো পুরো।
এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটু একটু বেসন, দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নিয়ে আরও কালারফুল করে নিয়ে তারপরে ছোট্ট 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 গোল্লা করতো। এই নে গোল্লা করেছিস?
হ্যাঁ।
এই তো এর মধ্যে রেখে দে। হ্যাঁ এই দেখ গোল্লা করে এইগুলোকে দিতে হবে বিস্কিটের মধ্যে। এই দেখ আমি করছি।
বিস্কিট?
হ্যাঁ বিস্কিটের মধ্যে এইভাবে বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে এখানে রেখে দিয়েছি। দাঁড়া এইবার তো এদেরকে ভাজতে হবে, তারপরেই তো খেতে পারবি। এই দেখ সব কটা দিয়ে দিয়েছি আমি।
চটচট করছে তেলগুলো পুরো।
হুম আর দেখতে কেমন হয়েছে বলতো?
হেভি, ছোট ছোট মনে হচ্ছে লেগ পিস।
<laughs> দাঁড়া এইবার সাজিয়ে নিই। এই দেখ পেঁয়াজ দিয়ে আর পাশ দিয়ে এখান দিয়ে আমি সবগুলোকে নামিয়ে দিয়েছি। দিয়ে এইবারে তো রেডি হয়ে গেছে। কেমন লাগছে দেখতে দেখ।
খুব সুন্দর, চপের মতো।
হ্যাঁ ভেজিটেবল চপ হয়ে গেল তাহলে, গাজর দিয়ে সব কিছু দিয়ে। কেমন হয়েছে?
খুব ভালো, টাটা।